আজ আমরা দেখব একক কোষের বিভিন্ন একক কোষের বিভিন্ন প্রকারভেদ। একক কোষ কত প্রকারের হতে পারে? একক কোষ আমরা দেখেছি যে একটা একক কোষ মোটামুটি এরকম হয় যে তার বিভিন্ন কিনারা বা ধার থাকে, কোণ থাকে, ধার থাকে, জ্যামিতিক আকার থাকে এবং তাদের কিছু আন্তঃপৃষ্ঠীয় কোণও থাকে, বিভিন্ন কোণও থাকে, ঠিক আছে, তাদের বাহুর দৈর্ঘ্য থাকে এরকম। তো এই কিনারা যে ধারগুলো আছে, যে বাহুগুলো আছে, এ বি সি যাই হোক না কেন, আর যে আন্তঃপৃষ্ঠীয় কোণগুলো আছে যাদেরকে আমরা আলফা বিটা গামা দিয়ে প্রকাশ করি, এগুলোর ওপর ভিত্তি করে একক কোষকে আমরা সাত ভাগে ভাগ করতে পারি। সাত ভাগে ভাগ করতে পারি। কি কি? এক, ঘনকাকার, ঘনকাকার। দুই, চতুস্তলকীয়, চতুস্তলকীয় বা চতু মানে হচ্ছে টেট্রা, টেট্রা আমরা জানি মনো মানে হচ্ছে এক, ডাই মানে chemistry তে বোঝায় দুই, ট্রাই মানে বোঝায় তিন, আর টেট্রা মানে চার। যেহেতু চতুস্তলকীয় মানে চারের কথা বোঝা যাচ্ছে, চতুর মানে চার, তাহলে সেজন্য এর আগে একে বলা হয় টেট্রাগোনাল, টেট্রাগোনাল। এর পরবর্তী হচ্ছে ষড়তলীয়, ষড়তলীয় বা স্বাভাবিকভাবেই আমরা জানি টেট্রার পরে আসে পেন্টা মানে পাঁচ, আর হেক্সা মানে হচ্ছে ছয়। তো ষড়তলীয় বা হেক্সাগোনাল, হেক্সাগোনাল। আচ্ছা, এখানে এই সাত প্রকার একক কোষের প্রকারভেদ মনে রাখার একটি পদ্ধতি আছে বা শর্ট ট্রিক আছে, সেটা আগে আমরা দেখে নিই। ঘনাদা চতুর সারকে রুখতে অদ্ভুত মেকানিজম ট্রাই করেন।
এর মধ্যে ঘনাদা বোঝায় ঘনকাকার, চতুর মানে চতুস্তলকীয়, ষাঁড় মানে ষড়তলীয় বা হেক্সাগোনাল। পরেরটা হচ্ছে রুখতে, এটা মানে হচ্ছে র দিয়ে রম্বোহেড্রাল, রম্বোহেড্রাল বা এর নাম হলো ট্রাইগোনাল। পাঁচ নম্বর অদ্ভুত, অর্থরম্বিক। ছয় নম্বর মেকানিজম থেকে আসে মনোক্লিনিক, মনোক্লিনিক। ট্রাই করেন একসাথে বোঝায় ট্রাইক্লিনিক। তাহলে ঘনাদা চতুর ষাঁড়কে রুখতে অদ্ভুত মেকানিজম ট্রাই করেন। ঘনাদা মানে ঘনকাকার, চতুর চতুস্তলকীয় বা টেট্রাগোনাল, ষাঁড় ষড়তলীয় বা হেক্সাগোনাল, রুখতে রম্বোহেড্রাল বা ট্রাইগোনাল, অদ্ভুত অর্থরম্বিক, মেকানিজম মনোক্লিনিক, ট্রাই করেন ট্রাইক্লিনিক। সবই এখানে প্রথমটা তো ঘনকাকার, তারপরে টেট্রাগোনাল, হেক্সাগোনাল, ট্রাইগোনাল, অর্থরম্বিক, লাস্টের দুটো ক্লিনিক, একটা মনোক্লিনিক, ট্রাইক্লিনিক। এবার এক এক করে আমরা দেখে নিই প্রত্যেকটি একক কোষের বৈশিষ্ট্যগুলি কি কি। প্রথমে হচ্ছে ঘনকাকার। ঘনকাকার, ঘনকাকার মানে ঘনকের মতো যার আকার। ঘনকাকার নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটি একটি ঘনক হবে। ঘনক কি? এরকম বর্গক্ষেত্রের মতো থাকে, চারদিকে চারটা বর্গক্ষেত্র যখন থাকে সেটা একটা ঘনক তৈরি করে, মানে ঘনকের সবকটি দিকেই বাহুর দৈর্ঘ্য সমান হবে। এটি বাহু, এই বাহুগুলো যদি ধরি, এই উপরের গুলোকে যদি বি ধরি আর এই সাইডের গুলোকে যদি সি ধরি, সবকটা বাহুর দৈর্ঘ্য সেম হবে, A equals to B equals to C হবে। তখন সেটাকে আমরা বলবো ঘনকাকার। চারদিকেই বাহুর দৈর্ঘ্য সমান সবদিকে, তাহলে সেটা ঘনকাকার। আরেকটা ব্যাপার হলো, এই যে এই তলটায় যে কোণটা তৈরি হচ্ছে ধরলাম আলফা, এই তলটায় যে কোণটা তৈরি হচ্ছে ধরলাম বিটা, আর এই পাশের তলটায় যে কোণটা তৈরি হচ্ছে ধরলাম গামা। এই কোণগুলো সবকটা সমান হবে, alpha equals to beta equals to gamma সমান তো হবেই, সঙ্গে সঙ্গে নাইনটি ডিগ্রিও হবে। একদম বেস কন্ডিশন যে সব বাহু সমান, সব কোণ সমান এবং কোণ নাইনটি ডিগ্রি, সব যখন এরকম সমান সমান সেটাই হচ্ছে আমাদের ঘনকাকার। ঘনকাকারের এক্সাম্পল কি কি? ঘনকাকার একক কোষ কোন কোন পদার্থ তৈরি করে? সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড, তারপর জিঙ্ক সালফাইড, এরা ঘনকাকার কোষ তৈরি করে। হীরক, কপার, তারপর অ্যালাম, এই সকল পদার্থ ঘনকাকার একক কোষ তৈরি করে। ঠিক আছে, এর পরবর্তী হলো চতুস্তলকীয় বা টেট্রাগন। চতুস্তলকীয় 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 বা টেট্রাগোনাল ঘনকাকারের মতোই, শুধু একটা ডিফারেন্স কি? ঘনকাকারে থাকতো যে তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, তাই তো? চতুস্তলকে কি হয়? দুটো বাহু সমান হয়, একটা সমান হয় না। আর কোণগুলো কি হয়? কোণগুলোর গল্প সেম, একদম ঘনকাকারের মতো, যে তিনটি কোণই সমান হবে এবং নাইনটি ডিগ্রি হবে। তাহলে দুটো বাহু সমান হবে, ধরে নিলাম এ সমান আর বি সমান, এ আর বি গুলো সমান, এটাও বি, বি, আবার এই পাশেরটাও এ, এইভাবে ধরা যাক। এ ইকুয়ালস টু বি হওয়ার অর্থ হলো যে এই যে এ, এটাও এ, এটাও এ, এটাও এ, আর এই যে বি, এটাও বি, এটাও বি, এটাও বি, এটাও বি, এই দৈর্ঘ্যগুলো সেম হবে, কিন্তু একটা দৈর্ঘ্য সেম হবে না। ধরলাম এইটা, এই টাইপের যতগুলো বাহু আছে সবকটার দৈর্ঘ্য এদের থেকে আলাদা হবে, তাই জিনিসটা দেখতে ঘনকাকার হবে না, জিনিসটা এরকম দুটো দিক সমান হবে বাট একটা দিক অন্যরকম হবে, তখন সেটাকে আমরা বলি চতুস্তলকীয়। কিন্তু এদের যে তিন প্রকার কোণ সেটা কিন্তু সেটা কিন্তু সমকোণ হবে এবং সমান হবে, নাইনটি ডিগ্রি হবে। তাহলে এর উদাহরণ কি কি? এদের উদাহরণ হচ্ছে সাদা টিন, সাদা tin, titanium oxide, S N O two, S N O two কে রুটাইলও বলা হয়, রুটাইল। এছাড়া আছে আচ্ছা সাদা টিন মানে এস এন এর সংকেত, এস এন মানে টিন আর টিআই মানে টাইটেনিয়াম। এছাড়া আছে ক্যালসিয়াম সালফেট। এরা সবাই চতুস্তলকীয় বা টেট্রাগোনাল একক কোষ তৈরি করে। এদের কেলাসে একক কোষগুলো টেট্রাগোনাল বা চতুস্তলকীয় হয়। পরবর্তী হচ্ছে আমাদের ষড়তলীয় বা হেক্সাগোনাল। ষড়তলীয় বা হেক্সাগোনাল দেখা যাক। ষড়তলীয়, ষড়তলীয় নাম শুনেই বোঝা যাচ্ছে যে ছটি তল থাকবে। তো জিনিসটি কেমন দেখতে হবে ষড়তলীয় বা হেক্সাগোনাল? ষড়তলীয় বা হেক্সাগোনাল অনেকটা এরকম দেখতে হয় যে একটা হেক্সাগন বা ষড়ভুজ থাকবে, এই যে এক দুই তিন চার পাঁচ এক এক দুই, আচ্ছা এখানে বেশি হয়ে গেল, ছয়টা থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়। আবার নিচেও একইভাবে থাকবে এক দুই তিন চার পাঁচ ছয়, আর তারপরে এগুলো একে অপরের সাথে কানেক্টেড থাকবে। এই হয়ে গেল আমার হেক্সাগন। পিছনেরটা পিছনের সাথে কানেক্টেড থাকবে, এই পিছনেরটা পিছনের সাথে কানেক্টেড থাকবে। তাহলে এটা হয়ে গেল আমাদের একটা হেক্সাগোনাল স্ট্রাকচার। এদের ক্ষেত্রে কি হয়, এদের যে বাহুর দৈর্ঘ্য একদম চতুস্তলকের মতোই হয়, মানে ধরলাম এ বি, দুটো বাহুর দৈর্ঘ্য সেম হয়, আবার এ বি সেম হবে, এ বি সেম হবে, এ বি সেম হবে, মানে এটা বি, এটা বি, এটা বি, এটা বি, এ বি গুলো সেম হবে। চতুস্তলকে কি ছিল যে দুটো আমার সেম হবে, একটা অসমান হবে। এখানে এ বি দুটো বাহু সেম, আর এই যে লম্বা বাহু যেটা সেটা এ বির সাথে সেম হবে না, তার মানে দুটো বাহু সেম হবে, একটা সেম হবে না, একদম চতুস্তলকের মতো।
আর কোণের ক্ষেত্রে কি? কোণের ক্ষেত্রে একটু আলাদা। এতক্ষণ এই দুটোর ক্ষেত্রে আমরা দেখছিলাম যে alpha equal to beta equal to gamma ninety degree, এরও alpha equal to beta equal to gamma ninety degree. কিন্তু আমরা জানি হেক্সাগন কি করে? হেক্সাগন ষড়ভুজে একশো কুড়ি ডিগ্রি কোণ তৈরি করে, একশো কুড়ি ডিগ্রি কোণ তৈরি করে। তার মানে ওর একটা অ্যাঙ্গেল তো একশো কুড়ি ডিগ্রি থাকবেই। আবার এগুলো যেই কোণ সেগুলো সমকোণ দেখতে পাচ্ছি, এই কোণগুলো সমকোণ, এই যে এভাবে যদি দেখি কোণগুলো সমকোণ দেখতে পাচ্ছি, কিন্তু এই কোণগুলো একশো কুড়ি ডিগ্রি হচ্ছে। তাহলে তাহলে আমরা যদি এটা কনসিডার করি, ধরলাম এই পাশটা কনসিডার করছি, তাহলে এটা ধরলাম এ, এই লম্বাটা হচ্ছে সি আর এই সাইডেরটা বি ধরে নিচ্ছি। তাহলে এ আর সির কোণটা একটা নাইনটি ডিগ্রি কোণ ধরলাম আলফা, আবার বি আর সি যে কোণটা তৈরি করছে সেটাও একটা নাইনটি ডিগ্রি কোণ ধরলাম বিটা। কিন্তু এ আর বি যে কোণটা তৈরি করছে, এই যে এই তলটা, এই যে তলের যে কোণটা তৈরি হচ্ছে সেটাকে যদি গামা ধরি, সেটা কিন্তু একটা একশো কুড়ি ডিগ্রি কোণ তৈরি করবে। মানে আমরা যদি জিনিসটাকে এভাবে দেখি যে এই হচ্ছে আমার একটা ষড়ভুজের তল, তো এটা এ, এটা বি, এটা বি, এটা এ, এটা বি, বি, এগুলো সব সমান, আর এইভাবে লম্বা লম্বিভাবে উঠেছে সি গুলো। তাহলে এ সির সাথে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করছে, ধরলাম আলফা। আবার সির সাথে বিও এই যে কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি সমকোণ না, এরকম তো সমকোণ, মানে ওই দিকে চলে গেছে বলে এভাবে দেখানো হচ্ছে, আসলে তো সমকোণ ওই দিক থেকে দেখলে, এটাও নাইনটি ডিগ্রি ধরলাম বিটা। কিন্তু এ আর বি পরস্পরের সাথে যে তৃতীয় কোণটা তৈরি করছে, এই সিটাকে যদি না দেখি, এই যে এই কোণটা, সিটা দৈর্ঘ্যটাকে যদি বাদ দিয়ে দেখি, গামা কোণটা একশো কুড়ি ডিগ্রি। তার মানে আমরা দেখতে পাচ্ছি দুটো কোণ নব্বই হচ্ছে, একটা একশো কুড়ি হচ্ছে। তার মানে ষড়তলীয়র ক্ষেত্রে আলফা ইকুয়ালস টু বিটা দুটো কোণ নাইনটি ডিগ্রি হবে, আর গামা একটা কোণ একশো কুড়ি ডিগ্রি হবে। এটি হলো ষড়তলীয়র বৈশিষ্ট্য। ষড়তলীয়র এক্সাম্পল কি কি? ষড়তলীয়র এক্সাম্পল হচ্ছে গ্রাফাইট, বরফ ও জিঙ্ক অক্সাইড। এইগুলো হচ্ছে ষড়তলীয়র এক্সাম্পল। আরও কিছু কিছু আছে, যেমন ক্যাডমিয়াম সালফাইড হয়, ক্যাডমিয়ামের সংকেত সিলভারে, সিলভার হয়, সিলভারের সংকেত এজি। তারপর কাচের প্লাম্বাম আয়োডাইড যেটা আছে, সরি লেড আয়োডাইড যেটা আছে, পিবি, লেড আয়োডাইড, সেটাও হয়।